Enough temple to CNG station. From three.
In the letter it was written that five people are allowed.
Okay, now One moment, please.
Yeah. Yeah, that is what I'm telling. Like, अगर आपको फोटो लेना है तो आप बैठ सकते हैं, बट फोटो में आप पांच लोग
मैम, ये प्रॉब्लम क्या है? प्रॉब्लम तो कुछ नहीं है।
Yeah. He approved.
Where?
Accordingly, I wrote him. I sent a letter to him, addressing him.
Sir is not on charge.
No, but I addressed him. He responded.
Yeah.
Accordingly, we have prepared a 16-point charter of demand, which is being submitted to you now. কোনো দাবি ডিডব্লিউএস এর কাছে, কোনো কোনো দাবি education department, higher education, কোনো দাবি আছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, কোনো দাবি আছে ইরিগেশন ডিপার্টমেন্ট, তারপরে আছে মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন। তিনি বললেন যে এই দাবিগুলো, সবগুলো দাবি তো আমরা ডিএম করতে পারবো না। তো আমরা বলেছি, আপনারা তো এই জেলার প্রশাসক, DM administration, administrative authority, আমরা তো আপনাদের কাছে আসব। যেগুলো আপনারা পারবেন করবেন, আপনাদের প্রেরোগেটিভ যেটা আছে, আপনাদের পারভিউর মধ্যে যেটা পড়বে সেটাই আপনারা করবেন, আর বাকিটা আপনারা অন্যদের সঙ্গে কথা বলবেন সেভাবে। তখন আমাদের সঙ্গে সহমত পোষণ করে বলেছেন যে অন্য দাবিগুলো যেগুলো আমরা করতে পারবো না, সেগুলো আমরা সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলে, আমাদের কাছ থেকে আরেকটু একটু স্পেসিফিকেশন চেয়েছেন। আমরা বলেছি বামফ্রন্ট সরকার জায়গার ব্যবস্থা করে দিয়ে গেছে, এখন পর্যন্ত একটা ইটও গাঁথা হয়নি কোনো কোনো প্রজেক্টে। এই হচ্ছে অবস্থা, মুখ থুবড়ে পড়ে আছে ডেভেলপমেন্ট, যা ছিল তাও ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা, আমরা বলেছি। তারপরে বলেছেন যে ওই ডিপার্টমেন্টগুলির সঙ্গে আমরা কথা বলবো, আপনারা স্পেসিফিক আমরা কিছু পয়েন্ট চাই, এগুলো সাপ্লাই করলে আমরা এগুলি নিয়ে কথা বলতে পারি। তারপরে তিনি বললেন যে সবগুলো তো আমরা পারবো না, আমরা অ্যাডমিনিস্ট্রেশনের এই স্তরে কাজ করি, এটা পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেটিভের, পলিটিক্যাল লিডারদের, মানে যারা আছেন আর কি অথরিটি, তাদের ডিসিশনের ব্যাপার আছে। রাজ্য সরকার তো রাজ্য সরকারের পলিসি ডিসিশন, এটা যতক্ষণ তারা না নেন আমরা ইমপ্লিমেন্ট করব কি করে? আমাদের হাতে জমি আছে, জমি আমরা দিতে পারবো, কিন্তু আপনারা যে অন্যান্য দাবিগুলি করেছেন, এই দাবিগুলো সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে কথা বলবো বলেছেন, তো আমি আগেই বললাম, আর বাকিগুলো সরকারিভাবে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন আছে, সেটা আমরা নেব। শ্রীমতী মেঘা জৈন এইভাবে আমাদের প্রত্যেকটা দাবি ধরে কথা বলেছেন। আমরা বলেছি, আপনি যা বলেছেন আমরা শুনলাম, আমরা ফ্রুটফুল ইমপ্লিমেন্টেশন চাই। এই দাবিগুলো আপনারা মানবেন, এটা ফ্রুটফুল বলুন। একটা দাবিও একদম একমত হয়েছে। তিনি লিখে নিয়ে তিনি প্রতিটি বিষয়ে একটাও তিনি বলেননি অযৌক্তিক, তিনি বলেছেন না, এবং তার কথা ছিল পজিটিভ এবং রেসপন্স ছিল আমরা করব কিছু, এটা বলেছেন। আমরা জানি না, অভিজ্ঞতা তো আমাদের ভালো না গত 7 বছরে, অফিসাররা বলেন, কিন্তু যদি পলিটিক্যাল অথরিটি তাদেরকে সাহায্য না করে, যদি তাদের কোনো ডিসিশন না থাকে, তাহলে অফিসাররা কতদূর এগোতে পারবেন? অন্তত আমি এটা আমাদের অন্তত ব্যক্তিগতভাবে আপনাদের অভিজ্ঞতা আছে, কতদূর হবে এটা আমরা জানি না, কিন্তু আমরা আসবো, আমরা ছাড়ছি না। এই ডিমান্ড নিয়ে আমরা গোটা মহকুমাতে যেখানে যতদূর স্কোপ পাবো, আমরা তো করতে পারি না কাজ জিরানিয়াতে, এটা সারা রাজ্যের মানুষের জানার দরকার আছে। জিরানিয়া মহকুমার মন্ত্রী, বিধায়ক, তাদের বর্গির রাজত্ব সেখানে চলেছে। সেখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, অন্যরা যারা আছে বামপন্থীরা অলিখিতভাবে নিষিদ্ধ। সেখানে মিটিং করা যায় না, মিটিং করা যায় না, অফিস আপনার সভা করা যায় না, ছোট্ট সভা, মিছিল করা যায় না, অফিস খোলা যায় না। এই হচ্ছে অবস্থা, কে না জানে। তারপরে মুখ গাল ভরা বাণী বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হচ্ছে, তারা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবেন। আমন্ত্রণ জানাই সংবাদপত্রের বন্ধুদের, জিরানিয়াতে যান, গিয়ে দাঁড়িয়ে আপনারা প্রশ্ন করুন, 7 বছর ধরে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একটা অফিসও খুলতে পারছে না কেন? জবাব দিক এই সরকার। জবাব কিন্তু এই রাজ্যের মানুষ একদিন নেবে। চিরদিন ক্ষমতায় কেউ থাকবে না, আমরাও এখন নেই। আমরা 34-35 বছর ছিলাম, তারা 7.5 বছরের মধ্যেই দেখিয়ে দিয়েছে বর্গির রাজত্ব, নয়া ফেসিবাদী সন্ত্রাস কাকে বলে, এটাই জিরানিয়ায় হচ্ছে। এই জন্য মনে করার কারণ নেই, সিপিআইএম দমে যাবে। আজকের মিছিল দেখেছেন তো আপনারা?